Verb কত প্রকার? Verb মূলত হচ্ছে দুই প্রকার, এটা হচ্ছে finite verb, এটা হচ্ছে non finite verb. Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি দেখাবো verb কি, কত প্রকার এবং কি কি। তো চলো দেখি ভার্বটা কি। যে শব্দ দ্বারা কোনো কাজ বোঝায় ওইটাই verb, যেমন সি, রাইট, ইট, সুইম ইত্যাদি। এখন আসি verb কত প্রকার। Verb মূলত হচ্ছে দুই প্রকার, এটা হচ্ছে finite verb, এটা হচ্ছে non-finite verb। তো ফাইনাইট যে ভার্বটা রয়েছে এটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে প্রিন্সিপাল verb, একটা হচ্ছে auxiliaryverb। আবার এই যে প্রিন্সিপাল verb, এটাকে আরও দুইটা ভাগে ভাগ করা হয়েছে, transitiveverb, intransitive verb। একটু পরেই কিন্তু আমরা এই সবগুলোই ডিটেলসে শিখব। অন্যদিকে যে auxiliaryverb, এটাকে দুই ভাগ করা হয়েছে, প্রাইমারি অক্সিলারি, মডাল অক্সিলারি। আর এই পাশে যে আমরা non-finite verb দেখতে পাচ্ছি, এটাকে মেনলি তিনটা ভাগ করা যায়, ইনফিনিটিভ, জেরান্ড, participle. তো চলো দেখি transitive এবং ইনট্রানজিটিভটা কী। Transitive verb, যে ভার্বের অবজেক্ট আছে ওইটি হচ্ছে transitive verb। যেমন he is watching TV, I saw a cat, I am going to the university. দেখো এখানে অবজেক্ট হিসেবে রয়েছে TV, a cat, the university, তাই এগুলো হচ্ছে transitive verb। এখন আমরা যাব intransitive verb কি। যে ভার্বের অবজেক্ট নাই ওইটা হচ্ছে intransitive verb। যেমন he ran, we talked, her phone rang. দেখো এখানে কিন্তু কোনো প্রকার অবজেক্ট নেই, তাই এগুলো হচ্ছে intransitive verb। এখন আসি প্রাইমারি অক্সিলারি কোনগুলো। প্রাইমারি অক্সিলারির ভেতর রয়েছে be verb, do verb, have verb. বির ভেতর রয়েছে am, is, are, was, were, be, been, being. Do verb, do, did, does, doing, done. Have verb, have, has, had, having. এখন আসি মডাল অক্সিলারি কোনগুলো। এর ভেতরে রয়েছে can, could, shall, should, may, might, must. Semi modal, এর ভেতরে সেমি মডাল রয়েছে have to, has to, had to, be going to, মানে be plus going to, be verb plus going to, ought to, used to, need, dare, had better, would rather, এই সবগুলোই কিন্তু মডাল অক্সিলারি। এখন আসি ইনফিনিটিভ। ইনফিনিটিভের গঠনটা হচ্ছে to plus verb in base form বা V1 যেটাকে বলে। যেমন to plus see, to plus write, to plus play, to plus read, to plus buy, অর্থাৎ টু প্লাস V1 হলে সেটা ইনফিনিটিভ। এখন জেরান্ড, জেরান্ডের গঠনটা হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, যেমন writing, write plus ing, reading, read plus ing, seeing, see plus ing, doing, do plus ing.
এখন আসি participle টা কি। participle মূলত তিন প্রকার: present participle, past participle, perfect participle. Present participle গঠনটা হচ্ছে verb প্লাস আইএনজি, পাস্টের গঠনটা হচ্ছে have plus V3, perfect participle গঠনটা হচ্ছে হ্যাভিং প্লাস V3। তোমরা ইতিমধ্যে লক্ষ্য করছো যে প্রেজেন্ট participle জেরান্ডের যে গঠনটা এক। তো এই দুটোকে আলাদা করার কিন্তু একটা সিস্টেম বা একটা নিয়ম রয়েছে। তো এই যে নিয়মটা, এটা আমরা পরবর্তী ভিডিওতে দেখব। তো যদি ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এই বলে আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি।